তো আজকের রাত্রের দেখুন বাজে 8:30, এখন মার্কেটে কোনো লোকজন নাই, তো তাই ভিডিওটা দিলাম আপনাদের জন্য। কেননা ওই মার্কেটের লোকজন থাকলে তো ভিডিওটা করা যায় না, কারণ আজকে বাজার খুবই খারাপ। আজকে শীতের বেচা কিনা তো বাজারটা খুবই খারাপ এবং খুব খারাপ লাগতেছে। দেখছেন, এটা হচ্ছে আমাদের দোকান। আজকের কালেকশনগুলো ছিল এই সপ্তাহে, দেখছেন। তো এটা আমাদের দোকান, এটাও আমাদের একটা পাশের দোকানদার। তো দেখছেন সব আপডেট কালেকশন। এটা আমাদের দোকানের ভিউ আর কি। ওই অনলাইন প্রোডাক্টগুলো নিয়ে আমি কোনো কাজ করি না, আর মানে এইসব ভিডিও করতে আমার লোক নেই ক্যামেরাম্যান, তার জন্য আমি এইসব ভিডিও করি না। করলে কিন্তু আমার নিজের দোকানের অনেক ভিউ বাড়ানো যেত, ঠিক আছে। কিন্তু আমি করতে পারি না, আমার ক্যামেরাম্যান নেই, তার জন্য। অনেক সুন্দর সুন্দর ড্রেস ছিল এবং দেখুন তার সাথে আছে শেরওয়ানি, অসাধারণ সব কালেকশন ছিল, ঠিক আছে। তো আমার এগুলো ক্যামেরাম্যান ধরার মতো লোক নেই, সব সময় আমি মানে এই দোকান নিয়েই থাকি, ঠিক আছে। এই যে এটা আমার দোকান, আজকে কোনো কাস্টমার নেই, চুপচাপ বসে রয়েছি, তাই ভিডিওটা করলাম, সময়ই পাই না ভিডিও করার, তার জন্য করলাম।